পিএম মানধনা যোজনা দু হাজার চব্বিশ, এই কার্ড থাকলেই পাবেন প্রতি মাসে তিন হাজার টাকা। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বিস্তারিত সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। পিএম মানধনা যোজনা দু হাজার চব্বিশ, সাধারণ জনগণের কথা চিন্তা করে কেন্দ্রীয় সরকার হোক অথবা রাজ্য সরকার, প্রত্যেকেই নিয়ে এসেছেন একের পর এক অভিনব প্রকল্প। এমনই আরেকটি অভিনব প্রকল্প নিয়ে হাজির হয়েছে কেন্দ্রীয় সরকার। এই অভিনব প্রকল্পের মাধ্যমে মাত্র একটি কার্ড থাকলে আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে তিন হাজার টাকা। তাহলে কী সেই প্রকল্প অথবা কারাই আবেদন জানাতে পারবে সেই সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে আজকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। পিএম মানধনা যোজনা দু হাজার চব্বিশ সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে প্রকল্পটির কথা আলোচনা করা হচ্ছে সেটি হলো প্রধানমন্ত্রী কিষাণ মানধনা যোজনা। এসে প্রান্তিক লাইনে কৃষকদের সামাজিক নিরাপত্তা দান এবং বার্ধক্য সুরক্ষা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার এই নতুন অভিনব প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ মানধনা যোজনা আবেদন জানানোর জন্য আবেদনকারী কৃষকের বয়স চল্লিশ থেকে ষাট বছরের হতে হবে, তবেই এই প্রকল্পের সুবিধা পাবে ষাট বছরের ঊর্ধ্বে কৃষকেরা। প্রধানমন্ত্রী ঘোষিত এই নতুন পিএম মানধনা যোজনা প্রকল্পের অধীনে কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পাবে। এছাড়াও যদি কৃষকেরা কোনো কারণে অকাল মৃত্যু হয়ে থাকে তাহলে তার বিধবা স্ত্রী কৃষকের পেনশন পঞ্চাশ শতাংশ পাবে। ইতিমধ্যে এই প্রকল্পতে উনিশ লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ জন কৃষক তাদের নাম রেজিস্টার করে ফেলেছে। কৃষক এখনও তাদের নাম এই প্রকল্পের অধীনে লেখাননি, তাদের খুব শীঘ্রই এই প্রকল্পের নাম রেজিস্ট্রেশন করিয়ে নেওয়ার জন্য গ্রাম পঞ্চায়েত অফিস থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করে সেটি সাবমিট করতে হবে। এরপরে আবেদনকারী কৃষকের গ্রাম পঞ্চায়েতের অফিস থেকে একটি সাবস্ক্রিপশনের টাকা দেওয়া হবে এবং তারপরই অটো ডেবিট বা পেমেন্ট ফর্ম প্রিন্ট আউট করে দেওয়া হবে, যার সাহায্যে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইকও করে দেবেন।